2ই February দিনটা ছিল খুবই স্পেশাল, কারণ সেদিনই ছিল সরস্বতী পুজো আর তার সাথে ছিল জামালদাতে শ্রী শ্রী অনুকূল ঠাকুর ও বড়মার মন্দিরের 46তম প্রতিষ্ঠা দিবস ও মহোৎসব। তো আজকের এই দিনটিতে আমরা কি কি করলাম না করলাম সমস্ত কিছুই থাকছে এই ব্লগে। So hello everyone, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এবার কিন্তু সরস্বতী পুজো দুদিন। তাই দেখো প্রথম দিনেই সবাই রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। আগে কিন্তু ছোটোবেলায় আমরাও এইভাবে সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়তাম সরস্বতী পুজোর দিনে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি কিন্তু আগের দিন এসেছিলাম দিদিদের বাড়িতে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে কোথায় যাচ্ছি। তো আর নতুন করে বলছি না, ওখানে গেলেই তোমরা সবটা দেখতে পারবে আমি কোথায় এসেছি। প্রতি বছর যেখানে আমরা যাই এই 2 তারিখে, কিন্তু এবার না সরস্বতী পুজো আর এই দিনটা একসাথে পড়ে গেছে। যেহেতু 2 আর 3 তারিখ দুদিনই পুজো হবে, তাই আমি বেছে নিয়েছি আজকের দিনে, মানে আজকে 2 তারিখ, আজকে আমি বেছে নিয়েছি এই জায়গাটা। কালকে 3 তারিখ সকাল সকাল আমার পুজো দেওয়ার ইচ্ছে আছে, যেখানেই হোক মায়ের পুজো আমি দেবো। কিন্তু আজকে আমি এই মন্দিরে এসেছি, কারণ এই মন্দির তো আমি কালকে আসতে পারবো না, কারণ আজকে হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুর ও বড় মার 46তম মন্দির প্রতিষ্ঠা উৎসব। তো এখানে তো আর কালকে আসা যাবে না, কারণ যাবে কালকে আসা, কিন্তু কালকে তো আর এই অনুষ্ঠানটা হবে না, তাই না? তো তাই আমি আজকেই এসেছি। আর যাই হোক, কালকে আমি খুব চেষ্টা করব সরস্বতী মায়ের পুজো দেওয়ার, যেহেতু আজকে আমি দিতে পারছি না। আর আজকে 12টার পর থেকে কালকে 9:30 কি 10টা পর্যন্ত থাকবে পুজোর তিথি। তো কালকে অনেকেই পুজো করবে, তো আমি খুব চেষ্টা করব কালকে যেন আমি সরস্বতী মায়ের আর কি পুষ্পাঞ্জলিটা দিতে পারি। আর এই জামালদা সৎসঙ্গ বিহারে প্রতি বছর তো মাই আসে আমার সাথে, সামনের বছরও মা আসতে পারেনি আর এবছরও মা আসতে পারলো না। তবে মা খুব করে চেয়েছিল এখানে আসার, যেহেতু মায়ের শরীরও খুব একটা ভালো না, তাই আর মা আসতে পারেনি। এখন বয়সটা অনেকটাই হয়ে গেছে মা বাবার, তাই আর এখানে সেখানে যেতে পারে না। তো মা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো মা বলছে যে আমরা যেতে পারছি না, তাই বলে কি তুইও যাবি না? তো মাও খুব করে বললো যে যা তুই গিয়ে আয়। তো তাই আমি চলে এসেছি। এমনিতেই তো প্রতি বছর এখানে অনেক ভিড় হয়, আর তাছাড়া আজকে সরস্বতী পুজো আর এই দিনটা একসাথে পড়াতে অনেক ভিড় হয়েছে। আস্তে আস্তে মানে লোক আসছে, বাইরে থেকে না লাইন দাঁড়িয়েছিল, তোমরা তখন দেখেছিলে হয়তো, আমি ভিডিওতে বলিনি কিন্তু দেখেছিলে। আর এখানে যেই লাইনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ঠাকুরের ভোগের জন্য লাইন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ওই দিক থেকে এদিক আর এই দিক থেকে এদিক, মানে এত ভিড়। আর এরমভাবে লাইন দাঁড়ায় না কখনো, কিন্তু এবার লাইন দাঁড়িয়েছে। আর ইনি হলেন আমাদের বড় মা। আর আমি এসেই যেই ঠাকুরকে প্রণাম করেছিলাম, উনি হচ্ছেন আমাদের অনুকূল ঠাকুর। আর এই হচ্ছে এখানে প্রার্থনা করার জায়গা, যেখানে সবাই বসে আমাদের ঠাকুরের প্রার্থনা করে। তো এখানে আমরা ঠাকুরকে প্রণামী দিয়ে প্রণাম করে নিচ্ছি। যারা যারা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছেন আর জামালদার খুব কাছাকাছি বাড়ি রয়েছে, আপনাদের সবাইকে বলছি আপনারা কিন্তু আসতে পারেন এই দিনটাতে, আপনাদেরও খুব ভালো লাগবে আর ঠাকুরেরও দর্শন তোমরা করতে পারবে। খুব সুন্দর শান্তিময় একটা জায়গা, কারণ মন্দির মানেই তো তোমরা জানো যে শান্তিপূর্ণ একটা স্থান। তো তাই বলছি অন্য সময় না হলেও এই দিনটিতে 2 February আসার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে শিশু উদ্যান। মন্দিরের পাশেই খুব সুন্দর একটা জায়গা করে দেওয়া হয়েছে ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য। আর এই দিকে হচ্ছে আমাদের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা স্টেজ করা রয়েছে, আর এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো মন্দিরের চারদিকে ঠাকুরের বাণী, দেওয়ালের মধ্যে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ঠাকুরের বাণী। ঠাকুরের বাণী কখনো শেষ করা যায় না, কারণ এত এত বই কখনো শেষ করাই যাবে না। আর এইদিকে দেখো এই যে পেন্টিংটা, এটা দেখার পর না আমার একটা পড়ার কথা মনে পড়ে গেল ছোট্টবেলার। আশা করছি তোমাদেরও মনে পড়ে গেছে, তাই আর বলছি না। আর এখানে দেখো বাচ্চাদের মতো আমিও কি করছি, আমার না এত হাসি পাচ্ছিল, কারণ সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি বাচ্চাদের মতো করে এখানে আর কি স্লিপ করছিলাম। যাই হোক, তারপরে আমি চলে এলাম দোলনাতে দোলার জন্য। আর দৌড়ে এসে তো প্রথমে বাবু বসে গেছে দোলনাতে, তাই বললাম যে ঠিক আছে তুই একটু দুলিয়ে নে, তারপর আমি দুলবো। তো তারপরে দেখো এখানেও আমি দোলনাতে দুলছিলাম। করেছে ছোটো বাচ্চাদের জন্য এই জায়গাটা, আর আমি এত বড় একটা মেয়ে হয়ে এখানে দুলছি। দেখতে যদিও আমি অনেকটাই বড় হয়ে গেছি, তবুও আমার মনটা না অনেক ছোটো বাচ্চাদের মতো। আমার মন্দিরে গেলে না মনটা অনেক ভালো হয়ে যায়। মনে যদি অনেক দুঃখ কষ্ট থাকে কীরকম যেন সব এক নিমিষে উধাও হয়ে যায়। তাই আমি মন্দিরে যেতে খুব ভালোবাসি, আর মন্দির আমার অনেক পছন্দের একটা জায়গা। এই জায়গাটাতে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। এখন ভাবছিলাম যে না একটু অন্যদিকে যাই, তো তাই একটু অন্যদিকে আমরা হাঁটা শুরু করলাম। আর এটা হলো সেই জায়গা যেখানে না অনেক হরিণ ছিল আগে, আর এখন হরিণগুলোকে খুঁজেই পাওয়া যায় না, তাই আর ভিতরে গেলাম না। আমরা এখন চলে যাচ্ছি আনন্দ মেলার দিকে। আর এই মেলাটা কিন্তু ওই মন্দির যে প্রতিষ্ঠা হয়েছে সেই উপলক্ষেই, যেহেতু সরস্বতী পুজো বলে কথা, তাই কিন্তু অনেক ভিড় হয়েছে মেলার দিকেও। দিনের বেলা মেলা ঘুরছি আর দেখছি কাপেলগুলো এদিক আর ওইদিক করছে। একজন বয়ফ্রেন্ড আর একজন গার্লফ্রেন্ডকে দোকানে গিয়ে চুড়ি পরিয়ে দিচ্ছে, আর একজন বয়ফ্রেন্ড আর একজন গার্লফ্রেন্ডকে কানের ইয়াররিংস কিনে দিচ্ছে। আমি শুধু দেখছি আর ভাবছি হায় কপাল, আমার বয়ফ্রেন্ডটা যদি থাকতো আজকে তাহলে আমাকেও না কিনে দিত।
যাই হোক, বয়ফ্রেন্ড নাই তো কী হয়েছে, আমি একাই নিতে পারি। তো এখানে দেখো আমরা 10 টাকা দামের অনেকগুলো জিনিস নিয়েছি। তারপরে আবার চলে যাচ্ছি একটু ভিতরে, কারণ আমাকেও তো চুড়ি নিতে হবে, তাই না? তো এই যে চুড়ি জোড়া দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাকে দিদি কিনে দিয়েছে। আর দিদির হাতেও দেখো, দিদি যেই চুড়ি জোড়া নিয়েছে ওই চুড়ি জোড়াও কিন্তু খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, রেড রেড আর গোল্ডেন গোল্ডেন। হ্যাঁ, তো এই চুড়ি জোড়া বেশি না, মাত্র 50 টাকা নিয়েছে। আর এগুলো আমাকে দিদি গিফট করলো। যাই হোক, তারপরে আমরা চলে যাচ্ছিলাম একটু অন্যদিকে। মেলাটা কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে, অনেকটাই বড়। তো তাই ভাবলাম যে না, আমরা একটু অন্যদিকে এখন চলে যাই। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর টব, যদি আমাদের ঘরে রাখার মতো জায়গা হতো তাহলে সত্যি বলছি গাইস, আমি কয়েকটা টব তো নিতাম শিওর। আর এদিকে নাগরদোলা দেখলেই কিরম জানি একটা মনের মধ্যে ভয় লেগে যায়, কারণ একবার উঠেছি সেই থেকে আমার শিক্ষা হয়ে গেছে, আর উঠবো না। দেন তারপর এদিকে একটা টেডির সাথে হঠাৎ করে সামনাসামনি দেখা, তো তারপরে একটু হাই হ্যালো হ্যান্ডশেক করে দুটো ফটো তুলে নিলাম। আর এদিকে বাবু কখন থেকে এই গাড়িগুলোতে উঠবে উঠবে করছে, তাই ওকে একটু এই গাড়িতে উঠে দেওয়ার ব্যবস্থা করা হলো। তো তারপরে ও একটু এখানে ওঠার পর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে, হালকা কিছু খেতে আর কি, কারণ সকালে সেই বাড়ি থেকে হালকা খেয়ে বেরিয়েছি আর এখনও কিছু খাইনি। তো তাই এখানে এই যে দেখতে পাচ্ছ ভেলপুরি বলে নাকি এগুলোকে, আমি আজকে নিয়ে দুবার আর কি খাওয়া হবে। আমি এর আগে খেয়েছিলাম, আমার তখন খুব একটা ভালো লাগেনি, কারণ এগুলোতে না মনে হয় ঘি দেওয়া থাকে আর আমি ঘি না খেতে পারি না। তো অনেক দিন পর আজকে আবার এগুলো নেওয়া হলো। আমিই বললাম জিজুকে যে এগুলো খাবো, কারণ খুব মনটা চাচ্ছিল খাওয়ার জন্য। তবে আজকে যে খাচ্ছি, আজকের এই ভেলপুরিগুলো অনেক ভালো লেগেছে খেতে। দেন এখন আমরা চলে যাচ্ছি ঠাকুরের প্রসাদ নিতে। যেহেতু আমরা ভোগ নিতে পারিনি ঠাকুরের, কারণ এত বড় লাইন ছিল, তো প্রসাদ তো নিতেই হবে, তাই না? তো তাই আমরা চলে যাচ্ছি এখন প্রসাদ নিতে। আর এদিকে তোমাদেরকে এই চুড়িগুলো দেখানোর পর আমার একটা গানই মনে পড়ছিল, মেরা কঙ্গনা কঙ্গন চুড়ি খন খন করতি হ্যায়। হায় কপাল, এই দিকে দেখো প্রসাদ নেওয়ার জন্য লাইন দেখো, সেই মন্দিরের ওখানে ভোগের প্রসাদের জন্য কত বড় লাইন ছিল, আর এই দিকে দেখো কত বড় লাইন। অনেক কষ্টে আমরা প্রসাদ নিয়ে এখন খেতে চলে এসেছি। যেহেতু এখানে টেবিলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যে টেবিলে সবাইকে প্রসাদ রেখে খাওয়ার জন্য, তো তাই এখানে প্রসাদ টসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ এদিকে 3:30 বেজে গেছে আর আমাকে দিদি বাড়ি থেকে আবার বাড়ি ফিরতে হবে, নিজের বাড়ি। তো চলো আজকের জন্য ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে সরস্বতী পুজোর নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।